পুলিশের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনার সরকার ওই শেষ সরকার নয়, এরপরে আমরা সরকারে আসব বা অন্যরা সরকারে আসতে পারে।
তখন রেলমন্ত্রী তিনি বলেছিলেন, আমার আর রেলমন্ত্রী থাকার নৈতিকতা নেই, কারণ আমি রেলমন্ত্রী অথচ রেল দুর্ঘটনা হচ্ছে। রেলমন্ত্রী সেদিন পদত্যাগ করেছিলেন। আগুন, কাঁচামরিচ আজকে এই দেশে প্রায় 250 থেকে 300 টাকা। তাই এই দেশের মানুষ তার সন্তানকে মাছ মাংসের পরিবর্তে একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ আর কয়টা পান্তা ভাত সামনে দিতেও আজকে হিমশিম খাচ্ছে। কারণ পেঁয়াজের বাজার এবং কাঁচামরিচের বাজার, তাতেও আজকে আগুন। আর এই লুটপাটের অর্থ কোথায় যাচ্ছে সেটা বাণিজ্য মন্ত্রী প্রমাণ করেছেন। বাণিজ্য মন্ত্রী বলেছেন, আমরা যদি এই লুটপাট ঠেকাতে যাই তাহলে সিন্ডিকেটরা আর পণ্য সরবরাহ করবেন না। অবশ্য বাণিজ্য মন্ত্রীকেও আমরা পদত্যাগের জন্য অনেকবার আন্দোলন সংগ্রাম করেছি। এখন আর ওনার পদত্যাগ বলতে আমাদের লজ্জা করে, কারণ নির্লজ্জ মানুষের সাথে বা নির্লজ্জ মন্ত্রী যদি হন তার বিপক্ষে কথা বলতে বলতেও এখন লজ্জা হয়। আমার প্রশ্ন, তাহলে যদি আপনি বাজারের সিন্ডিকেট ভাঙতে না পারেন তাহলে আপনি কেন বাণিজ্য মন্ত্রী আছেন? আপনার তো পদত্যাগ করা উচিত। আপনি পদত্যাগ না করে বরঞ্চ আপনি বলছেন এই সিন্ডিকেট ভাঙা যাবে না। আপনাকে এই ধরনের অসৎ মন্ত্রী যারা আছেন তাদেরকে দৃষ্টান্তমূলক একটি উদাহরণ দিচ্ছি, সেটা হলো ভারতে যখন রেল দুর্ঘটনা হয়, রেলে যখন দুর্ঘটনা হয় তখন রেলমন্ত্রী তিনি বলেছিলেন, আমার আর রেলমন্ত্রী থাকার নৈতিকতা নেই, কারণ আমি রেলমন্ত্রী অথচ রেল দুর্ঘটনা হচ্ছে। রেলমন্ত্রী সেদিন পদত্যাগ করেছিলেন, কারণ সে ব্যক্তিত্ব সম্পন্ন এবং মান সম্পন্ন মন্ত্রী ছিলেন। আর বর্তমান ক্যাবিনেটে যারা মিনিস্টার আছেন তাদের ব্যক্তিত্ব এবং তাদের মান সম্মান নিয়েও আমাদের কাছে প্রশ্ন আসে। আর এই প্রশ্ন তারাই তৈরি করেছেন যে আমরা সিন্ডিকেট ভাঙতে গেলে বাজারে আরো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে।
ঢাকার রাজপথ কম্পিত হবে, আপনারা ক্ষমতা ছেড়ে ঘরে ফিরে যাবেন। এবং নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলি যে আপনি যে নির্বাচন কমিশন হয়েছেন তা আপনি কিন্তু আজিজ মার্কা নির্বাচন কমিশন হয়েছেন, আপনাকেও কিন্তু বিদায় নিতে হবে। আপনার চেলাপেলা, বিশেষ করে আপনার সচিব, তিনি সরকারি কর্মচারী, তার কোনো বক্তব্য দেওয়ার অধিকার নাই। সে উল্টা পাল্টা কথা বলে, জাতির সামনে উল্টা পাল্টা কথা বলে। আমরা তাকে একবার দেখে নেব বাংলাদেশে সে কোথায় চাকরি করে, সরকারের দালাল হিসেবে প্রমাণ প্রশাসনে চাকরি করা যায় না, জনপ্রশাসন নীতি আছে, সরকার চালাবে সরকারি নীতি। আপনি কর্মচারী হিসেবে, কেরানি হিসেবে, সচিব হিসেবে, আপনি হেড ক্লার্ক, আপনি সরকারের কর্মসূচি বাস্তবায়ন করবেন, নীতি নির্ধারক জায়গায় আপনার থাকার কথা নয়। আমরা এটা মনে করে দিতে চাই। আজকে সকল পক্ষকে ধন্যবাদ জানিয়ে 37 দলের লাগাতার আন্দোলনের কর্মসূচিতে যেই সব বন্ধুরা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি সহৃদয় জানিয়ে সহ রাজপথে লড়াইরত সকল বন্ধুদের প্রতি সহমর্মিতা জানায়। পুলিশের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনার সরকারই শেষ সরকার নয়, এরপরে আমরা সরকারে আসব বা অন্যরা সরকারে আসতে পারে। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আপনাকে নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। আপনাকে সবার প্রতি, সকল নাগরিকের প্রতি সুদৃষ্টি দৃষ্টি দিতে হবে। অপরাধ না করলে আপনি আমার বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারবেন না। আর সরকারি দলের চামড়ারা যারা লুটপাট করে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে গেছে, তাদের বিরুদ্ধে মামলা করছেন না। আমরা এক পক্ষ নীতি থেকে বেরিয়ে এসে দেশে গণতন্ত্র চর্চার একটা সুযোগ করে দেন। আমরা ভোটে গিয়ে তাদেরকে পরাস্ত করে দেখিয়ে দিতে চাই যে বাংলাদেশে আওয়ামী লীগের 10%-এর বেশি ভোট নাই, ভোট নাই।